আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আব্দুর রহমান জুয়েল আজকেও চলে আসলাম আপনাদেরকে কিছু সিঙ্গেল সিঙ্গেল কিছু নর কিছু মাদি দেখাবো ইনশাল্লাহ। তো আমি আগেই বলছি যে যারা ভালো কবুতর চান তারা আস্তে আস্তে দেখতে পারবেন, আস্তে আস্তে সব কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করব। তো কবুতরগুলো প্রবেন, আমি যে কবুতরগুলো দেখাই ভালো ভালো কবুতর, কম দামি কবুতর দেখাই বলে রেস্ট টেস্ট করা থাকে না, কিন্তু কবুতর ভালো মাশাল্লাহ। তো আজকেও কিছু আমি ভালো কবুতর দেখানোর চেষ্টা করব। তো আমি অতিরিক্ত কোনো কথা বাড়াই না। এই যে দেখেন, এই যে কুমাটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন, ওইসব বলার অভ্যাস আমার নাই। তো কবুতর ভালো এতটুকুই, বাদ বাকি নিজের বিবেক দিয়ে যাচাই করে দেখবেন যে আসলে কবুতরগুলো কীরকম। তো সময় নষ্ট না করে চলে যাচ্ছে কবুতর দেখাতে। সকলেই পাশে থাকুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর 1000 সাবস্ক্রাইবার হইতে আর মাত্র 10 জনের মতো লাগে, তো আপনারা সাবস্ক্রাইব করে দেন ইনশাল্লাহ। 1000-এর পরে আমি একটা পুরস্কারের সিস্টেম করব ইনশাল্লাহ, যার বাকি আছে সে পাবেন ইনশাল্লাহ। তো দেরি না করে আমি কবুতর দেখাতে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমি ভালো ভালো কিছু কমের মধ্যে কবুতর দেখাবো আজকে। যেহেতু কালকে আমি দামি কবুতর সেল করছি, ওগুলো দামি ছিল, তো আজকে কম দামি কবুতর দেখাবো যেগুলা সবার আসলে নেওয়া সম্ভব। প্রথমে মাদিটা দেখাই, সবজি একটা মাদি, দেখেন চোখটা মাশাল্লাহ, লাইট কালারের একটা মাদি। দেখেন পাকের সেট আপটা, ব্যালেন্সটা, এই হলো মাদিটার ব্যালেন্স, 1500 টাকা পড়বে। কাকে কমে কমের মধ্যে চাইছিলেন, এই যে কমে কমের মধ্যে আজকে দিতেছি, মিস করবেন না। এটা সবজি মাদি, মাদি নাম্বার 1। একটা মাদি দেখাচ্ছি, চেকার, চেকার মাদি। হলো পাকের সেট আপ। ঠিক আছে, SRPFC check লাগানো। এ হলো চেকার মাদিটার ব্যালেন্স। তো মাত্র 1500 টাকা পিস।
ছাড়ি। সুন্দর একটা মাদি, যারা কমের মধ্যে খুঁজতেছেন চেকার তারা নিতে পারবেন। এটা মাদি নাম্বার 2 চেকার। এই যে একটা দর্শক মাক্সি মাদি, লাল চোখের মাদিটা খুবই সুন্দর। এই হলো পাখির সেট আপ, ঠিক আছে, personal tag Siraj, MD Siraj personal tag. তো কবুতরটা ভালো আছে, তো যাদের পছন্দ হয় নিতে পারবেন, মাত্র 1500 টাকা। মাদি নাম্বার 3, 3 নাম্বার মাদি এটা। মাদি নাম্বার 3। এবার চতুর্থ নাম্বার মাদি দেখাবো ইনশাল্লাহ। মাদি নাম্বার 4। আজকে শুধু মাদি দেখাবো, বিগ সাইজের একটা মাদি। মাদিটা অনেক বড় সাইজের, ভালোভাবে দেখা দিচ্ছি সব কটা। এটা চোখ, এই হলো চেকার মাদিটার ব্যালেন্স, ঠিক আছে। এনএল লেখা, লোকাল টেক আর কি। এটা চতুর্থ নাম্বার মাদি, বিগ সাইজের একটা চেকার। এইটাও 1500 দিলাম, যান কম দিছি, কমই আজকে, যান সুযোগ দিলাম, মিস করেন না। তো চারটা মাদি হলো, দেখি আর কয়টা দেখান যায়। মাদি নাম্বার 5 মিলি, মাদি নাম্বার 5 মিলি। এ হলো চোখের অবস্থা, এ হলো পাখির সেট আপ।
মিলি মাদিটা ব্যালেন্স, প্রত্যেকটা কবুতরের ব্যালেন্স সুন্দর আছে। তো মাত্র 1500 টাকা। মাদি নাম্বার 5 মিলি, প্রত্যেকটা সুন্দর কবুতর। তো যারা মাদি মাদি চাইছেন, এই আজকে মাদিগুলো দিলাম, সবগুলা মিস করবেন না। টপ কোয়ালিটির একটা মিলি মাদি, অনেক সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, আর একদম লাইট। ব্যালেন্সটা দেখেন, পাকের সেটআপটা দেখেন আগে, অনেক হার্ড। এ হলো মিলি মাদিটার ব্যালেন্স, লাইট কালার একটা মিলি, 6 মিলি 1500 টাকায়। একটা ডেলিভারি দিব না ভাই, বেশি করে যে নিব তারটা আমি ডেলিভারি দিব, আর যদি একটা দুইটা নেয় সে বাসায় এসে নিতে হইব। এটা মিলি মাদি। তো মাদি দেখাইলাম টোটাল 6 পিস। মাদি নাম্বার 7, টপ কোয়ালিটির একটা মাদি ভাই, বিআরপিও এর টেক লাগানো, ইয়াং কবুতর, 15 44 37, 24-এর টেক লাগানো হলো আপনার 24-এর, সরি 22-এর টেক লাগানো কবুতরটার, কিন্তু কবুতরটা এক দশকের কবুতর, টেকটা একটু আগের টেক, কিন্তু কবুতরটা নতুন। কবুতর পাকের সেট আপ, কবুতরটা কিন্তু অনেক ভালো কবুতর, ব্যালেন্স ও মাসালা অনেক সুন্দর। দেখেন মাদিটার ব্যালেন্স, খুবই সুন্দর একটা ব্যালেন্সের কবুতর। এটাও 1500। এবার দেখেন মাদি নাম্বার 7, সবজি, বিগ সাইজের একটা মাদি, হাই গলা। এ হলো আর একটা মাদি, টপ কোয়ালিটির গ্রিজেল, এটা বিআরপিএল এর টেক লাগানো, 17 সালের একটা মাদি, রানিং মাদি। শুধু কুমারটা দেখেন, কবুতরটা অনেকটা যে বিদেশি, যে ডিরেক্ট বিদেশি কবুতরগুলো আছে ওই রকম দেখা যায়, অনেক সুন্দর। এই মাদিটা যদি কেউ নেন, এই মাদিটা 2000 টাকা পড়বে। মাদিটা 2000 টাকা পড়বে। এটার সাথে একটা নর আছে, ইচ্ছা করলে ওই নটটাও নিতে পারবেন। নটটা ডাকাডাকি করতেছে দেখেন, এই যে নটটা, এই নটটার সাথে জোড়া যান, জোড়া আমি 4000 টাকা দিয়ে দিলাম আজকে, আমি 4000 টাকা জোড়াটা দিয়ে দিলাম। যদি কেউ নেন এই গ্রিজেল প্যাডটা মাত্র 4000 টাকা। তো ভিডিও এখানে শেষ করলাম। তো লাস্টে একটা আপনাদেরকে সুযোগ দিচ্ছি, এই পেয়ারটা যদি কেউ নেন আপনারা, এই পেয়ারটা 4000 টাকা পড়বে। এর আগে নর্মালি সিঙ্গেল সিঙ্গেল অনেকে আমাকে চাইছিল, আমি দেই নাই। তো এবার যদি কেউ নেন তো এই পেয়ারটা মাত্র 4000 টাকা। দুইটারই ঠিক আছে, এইটা BRPL এর, আর এইটা হয়তো SRPFC, এটা হয়তো সিরাজগঞ্জ ক্লাবের নটটা। তো এই পেয়ারটা মাত্র 4000। তো ভিউয়ার্স, সব কয়টাই মাদি, শুধু একটা নর দিলাম এখানে, গ্রিজেলটা। শুধু গ্রিজেল পেয়ারটা 4000 টাকা, আর এভারেজ প্রত্যেক মাদি 1500 টাকা পিস। যারা সিঙ্গেল সিঙ্গেল এতদিনে আমার কাছে চাইছেন তারা কবুতরগুলো নেবেন। কবুতরগুলো প্রত্যেকটাই ভালো কবুতর এবং সুন্দর কবুতর, চকচকা কবুতর। তো মাদির ভিডিও এখানে শেষ করলাম। তো যাদের সিঙ্গেল সিঙ্গেল মাদি প্রয়োজন 1500 টাকা পিস এভারেজ। আর যে নিবেন 4টা 5টার নিচে মাদি না নিলে আমি একটা দুইটা ডেলিভারি দিব না। আর যে কনফার্ম করবেন সাথে সাথেই টাকা পাঠিয়ে দিবেন চয়েস কইরা, এরপর দিন হয়তো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে। তো যারা ভিডিওটা দেখছেন, জানি না কতটুকু ফুটায় তুলতে পারছি। তো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোল্লা পিজন লফটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।